হ্যালো গাইস, shuvosjourney আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে। আপনাদের সামনে একটা ভ্যাকেন্সি নিয়ে আসছি। সো এই ভ্যাকেন্সির জন্য অন্যান্য সেনজেন কান্ট্রি যারা TRC হোল্ডার আছেন তারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ওয়ার্ক পারমিট নিয়ে চলে আসতে পারবেন। আপনার ওয়ার্ক পারমিট হতে সময় লাগবে তিরিশ দিন। তো জবটি হচ্ছে অ্যাসেম্বলি লাইন জব। এখানে ইলেকট্রনিক বিভিন্ন ইলেকট্রনিক জিনিস যেমন ওয়াশিং মেশিন, ড্রায়ার, ফ্রিজার এগুলো ইনস্টলেশন করতে হবে আপনার টেকনিশিয়ান টেকনোলজিক্যাল ম্যাপ অনুযায়ী। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং তিরিশ দিনে পারমিট পেয়ে যাবেন। আর আপনাদের হ্যাঁ কাজে যেহেতু অভিজ্ঞতার প্রয়োজন নেই, তো আপনাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে অ্যাট ফার্স্ট। এবং আপনার পারমিট পাবেন আপনারা তিন বছরের এই কোম্পানি থেকে। এবং সো পারমিট যেহেতু তিন বছরের, আপনি TRC ও পাবেন তিন বছরের, এক্ষেত্রে কোনো ঝামেলা নেই। TRC র জন্য যা যা ডকুমেন্ট দরকার কোম্পানি আপনাদের সব ডকুমেন্ট প্রোভাইড করবে। এবং আসি অ্যাকোমোডেশন নিয়ে। অ্যাকোমোডেশন নিয়ে অনেকে প্রশ্ন থাকে। অ্যাকোমোডেশন হচ্ছে চারশো প্লেন। এই চারশো প্লেন আপনি চাইলে কোম্পানির অ্যাকোমোডেশনে থাকতে পারেন, তখন কোম্পানি আপনার বেতন থেকে কেটে নিবে। আবার আপনি যদি চান অ্যাকোমোডেশন আপনি নিজের ব্যবস্থায় থাকবেন, তাহলে কোম্পানি এই টাকাটা আপনাকে প্রোভাইড করবে। তো উইথ অ্যাকোমোডেশন আপনাকে কোম্পানি প্রোভাইড করবে পার আওয়ার বাইশ দশমিক সত্তর জলতি করে, যেটা মাস শেষে হিসাব করলে এগারোশো দশ ইউরোর মতো পড়বে আপনার বেতন। এবং আপনি অ্যাকোমোডেশন যদি কোম্পানি ছাড়া নিতে চান, অ্যাকোমোডেশন আপনার খরচ আপনি বহন করবেন, তাহলে পার আওয়ার আপনার বেতন হবে তেইশ দশমিক সত্তর জলতি করে, যেটা মাস শেষে এগারোশো সত্তর ইউরোর মতো পড়বে। এবং কোম্পানি থেকে আপনাকে পোশাক এবং আপনার যাতায়াত এই সুবিধাগুলো প্রোভাইড করবে। কোম্পানির লোকেশন হচ্ছে লর্ডসে, যেটা অনেক বড় সিটি এবং ইমিগ্রেশন সার্ভিসও মোটামুটি ভালো ওইদিকে। এবং পারমিট যেহেতু আপনি তিরিশ দিনে পেয়ে যাচ্ছেন, সো এখনই আবেদন করতে পারেন। খুবই দ্রুত সময়ে পারমিট পাওয়ার পর আপনারা ডিরেক্ট এসে কাজে জয়েন করতে পারেন। আবার কেউ যদি চান পারমিট পাওয়ার আগে কাজে অনেকে জয়েন করতে চায়, যদিও এটা লিগাল না, বাট কেউ যদি চান ইমার্জেন্সি কেসে সেটা সে চাইলে জয়েন করতে পারেন। বাট আমি প্রেফার করি পারমিট পাওয়ার পরে আপনি কাজে জয়েন করুন, তাহলে আপনি কোনো প্রবলেম না পড়ার সম্ভাবনাটাই খুব বেশি। এবং আপনার কাজ হবে সোমবার থেকে হ্যাঁ শুক্রবার, মাঝে মাঝে উইকেন্ডে কাজ করলে আপনাকে বেশি স্যালারি প্রোভাইড করবে ওরা। এবং এই হচ্ছে বিষয়। আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি লিঙ্ক ইউজ করে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত রেসপন্স করার চেষ্টা করি। এবং ইউরোপের যে কোনো সেনজেন কান্ট্রি থেকে যাদের TRC আছে তারাই আপনারা আবেদন করতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখবেন যাদের TRC মেয়াদ আছে মিনিমাম মিনিমাম একটা সময় দরকার হয় এখানে, তারা আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এবং অনেকে প্রশ্ন থাকে ভিসা নিয়ে কি এখানে আসে কাজ করা সম্ভব কিনা। সো ভিসা নিয়ে যাদের ভিসা আছে ভ্যালিড, বাট তারা তাদের জন্য আমরা কাজ করি না এবং তারা এসে এখানে কাজ করার অনুমতিও নেই। অ্যাকচুয়ালি আপনার TRC থাকতে হবে, দেন আমরা আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করব যারা পোল্যান্ডে কাজ করার জন্য আসতে চান। সো ডিসক্রিপশন লিঙ্ক ইউজ করে আমাদের সাথে যোগাযোগ করুন, চেষ্টা করবো আপনাদের হেল্প করার।